খাবেন নাকি একটু চা? সাথে যদি হয় আরও দুটো বিস্কিট, তাহলে তো জমে ক্ষীর। চা আর বিস্কিট বাঙালির জন্য এটা বেস্ট কম্বিনেশন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel cake creation. তো আজকে আমি চা থিমের খুব সুন্দর একটা কেক ডেকোরেট শেয়ার করব, আর আমি একটা রাউন্ড শেপ কেক কেটে কিভাবে চার কাপে পরিণত করেছি সেটাও দেখাবো। তো তার আগে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আপনারা নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন আমার এই পেজে। তো প্রথমে দেখুন, আমি এখানে একটা রাউন্ড শেপ কেক নিয়েছিলাম, আর এই কেকটা ছিল আমার টু পাউন্ড বেসের একটা কেক, যেটাকে আমি সাত ইঞ্চি মোল্ডে বেক করেছিলাম। বাট এখানে আমার একটু ভুল ছিল। একটু ভুল হচ্ছে কি, আমি যদি এখানে ছয় ইঞ্চি রাউন্ড শেপ মোল্ডে দুইটা কেক আলাদা করে বেক করে নিতাম তাহলে এটার হাইটটা একদম পারফেক্ট আসতো। আমার কেকের হাইটটা কিন্তু একটু কম ছিল, আপনারা কিন্তু এই ধরনের কোনো ভুল করবেন না। তো এটাও মোটামুটি হাইট ছিল। সাত ইঞ্চি মোল্ডে দুই পাউন্ডের কেক বেক করার পর আমি এখানে বেশ মোটা করে চারটা স্লাইস করেছিলাম। তো এই তো দেখুন, আমি এখানে নিচের অংশটা একটু কেটে নিয়েছিলাম, কারণ চায়ের কাপের যে নিচের অংশটা একটু চাপা থাকে এবং উপরের অংশটা একটু ছড়ানো থাকে। তো আমি সেভাবে এখানে শেপ দেওয়ার চেষ্টা করেছিলাম। তো প্রথমে আমি এটাকে একটু কেটে নিচের সাইডটা চাপা করে নিয়েছি, আর তারপর সেখান থেকে ক্রিম দিয়ে এটাকে কোট করে নিয়েছি। তো এখন আমি ফাইনাল কোট করতেছি। ফাইনাল কোট করার পর আমি এখানে জাস্ট উপরে একটু চকলেট ক্রিম স্প্রেস করে দেবো, যেন এটাকে মানে চায়ের কাপের যে একটা রিয়েল লুক সেটা যেন চলে আসে। তো এই তো এখন আমি এখানে জাস্ট একটু চকলেট হুইপড ক্রিম দিয়ে দিচ্ছি। আর এই ক্রিমটা আপনারা এখানে একটু ব্রাউন কালারও ইউজ করতে পারেন। আমার যেহেতু একটা চকলেট কেকের কাজ করতেছিলাম আমি, দেন আমার এটা পাইপিং ব্যাগে ক্রিমটা ছিল, দেন সেই ক্রিমটা দিয়েই আমি এই কাজটাও করে ফেলেছি। আপনারা চাইলে এটার কালারটা একটু লাইট করতে পারেন। আমার এই কালারটা একটু বেশিই ডিপ ছিল, বাট তারপরও এটা কিন্তু সুন্দরই লাগতেছিল। তো এই কেকটা আমি করেছিলাম আমার এক রিপিট ক্লায়েন্টের অর্ডারে। উনি বরাবরই আমার থেকে কেক নিয়ে থাকেন। তো ওনার একটা গ্রুপ রয়েছে, তো এই গ্রুপের তিরিশ কে ফলোয়ার উপলক্ষে চাকস, তো একটা চা প্রেমীদের জন্য চায়ের একটা গ্রুপ, তো সেটার জন্য আমি এই কেকটা করেছিলাম। তো এখন দেখুন, আমি উপরে একটা স্পাইরাল ডিজাইন করে দিয়েছি, মানে চায়ের কাপের একটা রিয়েল লুকের জন্য। আর তারপর এখানে ফন্ডেন্ট দিয়ে জাস্ট একটা হাতল করে দিয়েছি, মানে কাপের যে হাতলটা থাকে যেটা দিয়ে ধরবো। তো চায়ের কাপটা মোটামুটি কমপ্লিট। তো আমি নিচে এখানে দুইটা চেরি ব্লসম দিয়ে দিয়েছি। এখানে আমি একটু বেশি ফ্লাওয়ার দিতে চাইছিলাম, বাট এটা তারপর মনে হলো যে না, দুইটা ফ্লাওয়ারই সুন্দর হবে, দেন আমি আর এখানে কোনো ফ্লাওয়ার অ্যাড করিনি। তো এখানে আমি লিখে দিলাম I love চা, আর নিচে ফন্ডেন্টের উপর লিখে দিলাম চা কস্ট তিরিশ কে। তো এই তো আমার কেকটা একদম কমপ্লিট। তো আমার এই কেকের ফাইনাল লুকটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আপনারাও এই ধরনের থিম কেক খুব ইজিলি বাসায় তৈরি করে ফেলবেন, আর সেই ছবিগুলো আমার সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।